কত হলো? জোড়া 4 লাখ। দর্শক জোড়া 4 লাখ। দুই দাঁত, খরিদ্দার নাই।
এই গরু খরিদ্দার নাই।
কত চাই? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে কিছু গাভী বাচ্চার আপনাদের এখান থেকে দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আমদানি হয়। সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী ভাইয়ের কাছে, মাশাআল্লাহ একেবারে হাই কোয়ালিটির গাভী। দুইটা গাভী দেখতেছি, দুইটা গাভী মাশাআল্লাহ সুন্দর।
চাচ্ছি 3 লাখ চাচ্ছি,
কত চাইছেন? 3 লাখ। কত দাম দিল?
2.5 লাখ দাম করছে, 2.5 লাখ।
2.5 লাখ। পানির দামে, পানির দামে দর্শক 2.5 লাখ, 2.5 লাখ দাম দিল।
পানির দাম এলে, পানির দাম এলে দুই বেলা 32, 30, 32 দুধ আছে।
30-32 লিটার দুধের গাভী দর্শক, একেবারে একের গাভী, 2.5 লাখ দাম পাইছে। ওটা কেমন দাম দেয়
কত কয় ভাইয়ের ওটা?
দর্শক? এটা 2.5 লাখ দাম দিচ্ছে, পানির দামে গাভী দর্শক। তবে এগুলা মোটামুটি ভালো ভালো মানের গাভী দর্শক। এগুলা দুধ হবে, দুধ বেশ 20 প্লাস আসবে, 25-এর আশেপাশে এগুলা দুধ আসতে পারে। একেবারে সুন্দর গাভী। এতে এটাও মাশাআল্লাহ দুধের গাভী, দেখে অনেক হাই কোয়ালিটির। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
300।
300 চাওয়া দাম। এগুলা থেকে দুধ কেমন আসতে পারে?
দুধ
20 প্লাস, 20 প্লাস আসতে পারে আনুমানিক।
হয় অনুমানিক। 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স। কেমন দাম দিল বাজারে?
এটা দাম দিল 60।
1 লাখ, 2 লাখ 60, 2,60,000।
2 লাখ 60।
দর্শক এই যে সেরা মানের গাভী, আলুর দামে দিচ্ছেন নাকি গাভী? দর্শক
ওই জন্য তো নিয়ে যাবো বেচা।
দর্শক বেচা বিক্রি হয়নি এগুলা, হাটের একেবারে শেষ মুহূর্তে। এখন বেচা কেনা আর হবে না, অলরেডি 4টা 3টা পার হয়ে গেছে। এগুলা আর বেচা কেনা হবে না। ভাইজান এগুলা ফেরত যাচ্ছে করে দুই দাঁত করে দর্শক, জোড়া 4 লাখ, জোড়া 4 লাখ দর্শক। এই যে সেরা মানের গাভী দুইটা, জোড়া 4 লাখ, জোড়া 4 লাখ দিয়ে হয়ে গেল ফ্রিজিয়ান গাভী। দর্শক জোড়া 4 লাখ।
জোড়া 4 লাখ হলো। এদের কাকার কাছে দুইটা গাভী দেখতেছি, দুটাই মশা মাশাআল্লাহ একের গাভী। আসসালামু আলাইকুম। এ জোড়া কত? 500 পার চাইছেন। কয় দাঁত করে?
4 দাঁত করে।
4 দাঁত করে গাভী। দর্শক এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ একের গাভী, বেশ বড় সড়ো গাভী। 5 লাখ। এটা কত দাম দিচ্ছে?
235 কয়।
235। আর এটা
200।
200। এটা দর্শক এটা 235 মাশাআল্লাহ সুন্দর গাভী, 2,35,000 দিচ্ছে। আর এটা 200। দর্শক এই পাশে মোটামুটি একেবারে হাই কোয়ালিটির গাভী গরুগুলা ওঠে। মোটামুটি এগুলা থেকে দুধ 20-এর আশেপাশে এগুলা থেকে দুধ পাওয়া যায়। মোটামুটি একেবারে হাই কোয়ালিটির গাভী ওঠে এই পাশে। এটা 200 দাম দিচ্ছে, আর এটা 2,35,000। সুন্দর গাভী, 2 লাখ। এই যে কাকার কাছে একটা দেখতেছি মাশাআল্লাহ বেশ বড় সড়ো গাভী, একেবারে। এই যে গাভীটা।
এই কথা কও, কথা কও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁতের গাভী এটা?
এটা দুই দাঁত।
এটা তো কাকার চেয়ে গাভী বড়।
হ্যাঁ, বাজার নাই, বাজার নাই।
কত চাইছেন? পানির দামে না আলুর দাম?
পানির দাম, পানির দাম, পানির দাম।
পানির দাম।
হ্যাঁ, পেঁয়াজের দাম বেড়ে গেছে, গরুর দাম নাই, দামে আর লোক নাই, লোক নাই, খালি গরুই।
পেঁয়াজের দাম তো বেড়ে গেছে, গরুর দাম নাই, লোক নাই। দর্শকের হাট হাট ফাঁকা, খালি গরু, লোক নাই।
হ্যাঁ, দাম চাই 3 লাখ।
কত চাইছেন? 3 লাখ চাওয়া দাম।
50,000 লস হচ্ছে ভাই।
50,000, 50,000।
হ্যাঁ, 50, তাও লোক নাই, তার দিবি কাক?
দর্শক 10 টাকাও দাম দেয়নি।
বিসমিল্লাহ, কেউ 10 টাকাও দাম পায়নি। না, 10 টাকাও দাম পায়নি।
দর্শকের গাভী বলে দাম দেয়নি।
গরুটা বেচবি, 10 টাকাও দাম পায়নি, খরিদ্দার নাই গরু।
কত হলে বেচা কেনা হবে?
আমি কত হলে বেচবেন ভাই?
এখন 280।
2.5 লাখ হলে বেচা যাবে তাও।
280।
2.5 লাখ হলে বেচবো।
হ্যাঁ, এদের 200, 2.5 লাখ।
2.5 লাখ হলে বেচা, 50 লস, তা 50 লস।
2.5 লাখ হলে বিক্রি হবে না দর্শক, 2.5 লাখ হলে বিক্রি হবে।
হ্যাঁ, 2.5 লাখ হলে বিক্রি করবো ভাই।
দর্শক এই যে থাপা দেন দর্শক।
হ্যাঁ, বিক্রি করা হলে তোমার 2.5 লাখ হলে। হ্যাঁ ভাই, তলা আছে ভাই, সময় আছে, সময় আছে,
মোটামুটি এগুলা হাই কোয়ালিটির গাভী, এগুলা দুধ তো 20-এর উপরে আসবে।
সময় আছে, তলা আছে, তলা
হ্যাঁ, দুটো বিয়ে হবে যাবে।
একেবারে একের গাভী, বেশ বড় সড়ো গাভী।
ভাই, এই ভাই ভিডিও মোবাইল আছে।
হ্যাঁ, 3 লাখের গরু 2.5 লাখ।
3 লাখ বেচা আছে ভাই, গরু 3 লাখ বেচা।
এ শোনা ভাই, ভিডিও মোবাইল আছে,
পানির দাম
দর্শক 3 লাখের গরু 2.5 লাখ।
তাহলে ইনটিভি দেখি, খুব দেখা
12টার পর।
ইনটিভি দেখা, ইনটিভি লাগা ভাই।
দর্শক, হাটটা মোটামুটি ফাঁকা হয়ে গেছে, বেচা কেনা একেবারে শেষ, পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে একটা মুন্ডি গাভী দেখতেছি, মুন্ডি একেবারে সুন্দর একটা গাভী, মুন্ডি গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা মুন্ডি না?
মন্ডি ভাই এটা।
মুন্ডি গাভী। কয় দুই দাঁত?
না ভাই, 4 দাঁত ছিল, কেবল 6 দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে। দর্শক, একের গাভী। কত চাইছেন?
দাম চাচ্ছে 3,20,000 ভাই।
কত দাম দিল?
এখন দাম বলেছে 60-65।
60-63। দর্শক, 2,60,63 দাম দিছে। একেবারে সুন্দর একটা গাভী, মুন্ডি গাভী।
দাম করলাম বেশি হয়েছে।
এই যে 1,60,65। সেরা মানের গাভী, সেরা মানের গাভী। এই যে ধাপের হাটে বড় ব্যাপারী দেখতেছি, দাম জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা কিনে দিলেন আজকে?
260 এটা।
এটা 260। কোন জায়গায়? পাবনা। 260। দর্শক, এই যে একের গাভী 2,60,000। এই যে ভাই কিনে দিল, ভাই কিন্তু নাম্বার বলতে পারে না, উনি মোটামুটি প্রচুর গাভী কিনে দেয় ধাপের হাট থেকে। এটা কত হয়েছে?
70।
2,70,000। দর্শক, এই যে এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়? 20-এর আশেপাশে না? 20-এর আশেপাশে।
সময় আছে ভাই, এখন 20 দিন টাইম আছে।
সময় আছে, এখনো 20 দিন টাইম আছে।
এটা 20 দিন, ওটা 20 দিন টাইম আছে।
এটা কয় দাঁত?
এটা হলো দুই দাম
দুই দাঁতের গাভী। দর্শক, 2,70,000 একের গাভী। দুটাই মোটামুটি সুন্দর।
250।
2,70,000। এই দুটাই কিনে দিয়েছেন?
ভাই এদের কবে কিনে দিছে ভাই?
দুটাই কিনে দিয়েছেন। বাজার কেমন মনে হলো আজকে?
আবার বাজার বর্তমানে আজকে বাজার সিস্টেম থাইও বাজার,
একটু কম, মানে মিডিয়াম।
থাইও থাইও
দর্শক, মোটামুটি একের গাভী। এটাও কিনছেন? দর্শক, এটা
সামনে দাঁড়াও, তুমি সামনে দাঁড়াও, তাহলে তোমার
মোটামুটি। এটা কত হয়েছে? কত?
কত? 60 70 70।
1,60,70। দর্শক, 1,60,70। এটা আবার কোন ধরনের? 1,70,000 একের গাছ। দর্শক, এগুলা চলে যাবে পাবনায়।
ভাই গেল ভাই।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে ভাই গরু কিনে দেয় মোটামুটি, ধাপের হাটে আসলে ওনাকে পাবেন। উনি নাম্বারটা বলতে পারে না, এই জন্য দিতে পারি না। উনি মোটামুটি গরু কিনে দেয়। এই পাশে মোটামুটি দেখেন প্রচুর আমদানি আছে। এই যে এগুলা বেচা কিনা হয়ে গেছে, এগুলা বেচা কিনা হয়ে গেছে, এগুলা দেখা দেখি চলতেছে, এই যে দেখা দেখি চলতেছে গাবিটা।
দেখা দেখি চলতেছে, দেখতেছে গাভীটা, দেখা দেখি চলতেছে। এগুলা সবগুলা বিক্রি হয়ে গেছে দর্শক, সবগুলা বেচা কেনা হয়ে গেছে, এইগুলা সবগুলা বেচা কেনা হয়ে গেছে। হ্যাঁ, চলে যাবে বিভিন্ন জায়গায় এগুলা। দর্শক, দাম দর হচ্ছে গাভীটা, এগুলা চলে যাচ্ছে দর্শক। এগুলা চারটা এক ব্যাপারী নিছে, এই চারটা এক ব্যাপারী কিনছে, এই চারটা এক ব্যাপারী নিছে। এগুলা মোটামুটি ভাগ ভাগ করে ওই কয়টা এক ব্যাপারী নিছে। এগুলা বিভিন্ন হাটে নিয়ে গিয়ে ওনারা বিক্রি করে ওনাদের লোকাল বাজারে। টানাটানি চলতেছে, টানাটানি চলতেছে, টানাটানি চলতেছে।
এত তাড়াহুড়ো করছু
আরে 51,000 টাকা গুনা দিছে ভাই।
আমাদের এ ভাই, আমরা ব্যবসা করি, লাভ লস হলো।
1,51,500, 1,51,500 চাইছে, 1,51,500। ওনারা একটু কম দিছে, 1,51,500। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।